আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, স্বাগত জানাচ্ছি GAZI IT সলভের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আরও একটি সফলতার গল্প শোনাবো। ওসমান মাগুরা শালিখা, তো তার অটো ভ্যানের জন্য চিকন চাকার যে অটো ভ্যানগুলো থাকে, অনেকে আসলে পাখি ভ্যান বলে, এই পাখি ভ্যানের জন্য বারবার তিনি ব্যাটারিগুলো পরিবর্তন করছেন। পাউডার যে ব্যাটারিগুলো পাওয়া যায় 120 এম্পিয়ার, এই ব্যাটারিগুলো তিনি প্রতি বছর যেতে না যেতেই ব্যাটারি পরিবর্তন করতে করতে এক পর্যায়ে তিনি হাঁপিয়ে গেছেন। তো আমাদেরকে তিনি বলেছিলেন যে ওসমান ভাই আমাকে কল দিয়েছিলেন প্রথমে যে গাজী ভাই আমার একটা লিথিয়াম ব্যাটারি দেন, যেটার আয়ুষ্কাল কমপক্ষে 5 বছর আমি চালাতে পারবো, 5 বছর গেলেই আমি হ্যাপি। তো তার এই সূত্র ধরে তিনি মাগুরা থেকে GAZI IT সলভে আমাদের অফিসে এসেছিলেন। আমরা কিছুটা ভিডিও ফুটেজ রেখেছিলাম, কিন্তু কোনো কারণে সংগ্রহ করতে পারি নাই, সেটা আবার হারিয়ে গেছে আমাদের থেকে। তো পরবর্তীতে তিনি একটা রিভিউ পাঠিয়েছেন, প্রায় 1 মাসের মতো তিনি ব্যাটারিটা ব্যবহার করছেন। আর ব্যবহার করার পরবর্তী সময়ে তিনি 1 মাস পরে আমাদেরকে একটা রিভিউ পাঠিয়েছেন। আমরা অনেক সময় ব্যস্ততা থাকি কাজের ভিতরে, গরিব মানুষ, তার যে কষ্টার্জিত টাকাটা সফল হয়েছে, তো এই সফলতার গল্প আমাদেরকেও কিছুটা শোনাবেন, যার জন্য আমাদেরকে একটা রিভিউ পাঠিয়েছেন। আমরা ধৈর্য সহকারে সেই রিভিউটি শুনবো। পাশাপাশি আপনাদেরকে জানাচ্ছি, যারা লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি খুঁজছেন কিন্তু ভালো প্রতিষ্ঠান পাচ্ছেন না, আপনাদের কষ্ট অর্জিত টাকা, আপনাদের কিস্তি নেওয়া টাকা, আপনাদের সুদে নেওয়া টাকা, আপনাদের ঋণ করার টাকাটা সঠিকভাবে কাজে লাগাতে চাচ্ছেন, একটা ভালো মানের ব্যাটারি দিয়ে আপনারা চাচ্ছেন যে সেখান থেকে ইনকাম করতে, আপনারা সরাসরি GAZI IT সলভে আসবেন। কারণ আপনাদের এই কষ্ট অর্জিত টাকা, GAZI IT সলভের প্রত্যেকটি টাকার একটি সম্মান রয়েছে। সুতরাং আপনারা সরাসরি সাভার বাস স্ট্যান্ডে GAZI IT সলভে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাকে একটি সঠিক মানের এবং নির্ভুল একটি ব্যাটারি দেওয়ার, যেন দীর্ঘদিন আপনি হ্যাসেল ছাড়াই, কোনো ঝামেলা ছাড়াই আপনার যে পরিবহনটা আছে সেটা নির্ভুলভাবে আপনি পরিচালনা করতে পারেন। দর্শক, আপনাদের সুবিধার্থে যারা মাগুরা শালিখার আশেপাশে রয়েছেন তারা ওসমান ভাইয়ের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। আমি তার নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করছি, 01835430668। আমি আবারও বলছি, 01835430668। আমরা নাম্বারটা কেন দিই? সততার একটা জায়গা থেকে যে আসলে সে কতটুকু ভালো চালাতে পারছে, কিংবা সঠিক প্রতিষ্ঠান থেকে ব্যাটারিটা নিয়েছে কিনা এবং তার সাথে কোনো স্ক্যামিংয়ের শিকার হয়েছেন কিনা, তিনি সঠিক ব্যাটারিটা পেয়েছেন কিনা, এই বিষয়ে তিনি খুঁটিনাটি যারা আসলে মনের ভিতরে মানে স্কোপ থাকবে যে না আমাদের একটু ডাউট আছে, তারা সরাসরি চাইলে কল দিতে পারেন, তবে অকারণে কেউ ডিস্টার্ব করবেন না। দর্শক চলুন শুনে আসি ওসমান ভাই কি বলে।
এটা হলো লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি দিয়ে এই গাড়িটা বানাইছি। মনে করেন আমাদের এলাকায় আমি প্রথম। 120-30 কিলো চালালেও মনে করেন প্রথম কাটি চার্জ শেষ হয় না। এটা আমি সাভার অন্ধ সংস্থা মার্কেট বাস স্ট্যান্ডের এটা আমি সংগ্রহ করছি গাজী বাইক থেকে। এটা আপনারা।
তো দর্শক, তিনি খেটে খাওয়া মানুষ, তার আশেপাশে অনেক নয়েজ এবং ভিডিও সম্পর্কে তার কোনো দক্ষতা নাই, যার কারণে যতটুকুই করেছে তাকে ধন্যবাদ। তিনি 120 থেকে 30 কিলোর মতো মাইলেজ পাচ্ছে এই বিষয়টা ক্লিয়ার করেছেন। আরও ক্লিয়ার জানতে তার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, তবে অবশ্যই অকারণে কেউ কল দিবেন না বা তাকে বিরক্ত করবেন না, এতটুকু অনুরোধ আপনাদের প্রতি। অবশ্যই আপনাদের সাথে দেখা হচ্ছে আমাদের GAZI IT সলভের অফিসে কোনো একদিন, এই প্রত্যাশা রেখে আজকের মতো ভিডিওটি আমরা এই পর্যন্তই শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।